নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সামনে আরেকটি পশ্চিমবঙ্গের যে সরকারি চাকরির গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হলাম। এটি একটি সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি এবং বলে রাখি, এই পোস্টগুলিতে আবেদনের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে তোমরা মেল এবং ফিমেল উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে কিন্তু এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তোমাদের মাধ্যমিক থাকলে তোমরা এই পোস্টের জন্য যোগ্য এবং এই পোস্টে চাকরি পেয়ে গেলে তোমাদের স্যালারি খুব সুন্দর কিন্তু রাখা হয়েছে। কি পোস্টে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আলোচনা করব, কারা কারা আবেদনযোগ্য এবং আবেদন কীভাবে করবে সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটি দেখিয়ে দিই। তোমাদের এই ধরনের একটি আবেদন ফর্ম দেওয়া হয়েছে। এই আবেদন ফর্মটি তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা আমাদের টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে। আমাদের টেলিগ্রামের নাম হচ্ছে exam and technical guide. তো এই ফর্মটি তোমাদের A4 সাইজের পেজে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে নিজের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে বসাতে হবে, নিচে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি বসাতে হবে এবং এখানে ডেটটি বসাতে হবে। বসানোর পর কী কী পোস্টে আবেদন করবে সেই পোস্টগুলো এখানে তোমরা টিক করবে। টিক করার পর এবং বলে রাখি কিন্তু এখানে একাধিক পোস্টে তোমরা আবেদন করতে পারবে। এরপরে তোমাদেরকে নিজের প্রথম নামটি বসাতে হবে, মিডিল নেম যদি কোনো ধরনের থাকে সেটা তোমরা বসাবে এবং লাস্ট নেমটি তোমরা বসাবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসটি বসাবে, সাথে পিনকোড নাম্বার এবং অ্যাড্রেস ফর কমিউনিকেশান, কমিউনিকেশান অ্যাড্রেসটি তোমাদের এখানে কিন্তু সঠিকভাবে বসাতে হবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশান অ্যাড্রেস তোমাদের সেম থাকে সেক্ষেত্রে তোমাদের সেম বসাতে হবে। সাথে এখানে ফোন নাম্বার বসাতে হবে, মোবাইল নাম্বার কোনো ধরনের যদি ফোন নাম্বার থাকে সেটা বসাতে পারো অথবা মোবাইল নাম্বার ইমেল আইডি বসালেও হবে। এবং এখানে ডেট অফ বার্থ তোমাদের বসাতে হবে, দেখতে পাচ্ছ। এবং অ্যাডভার্টাইজমেন্টের লাস্ট ডেট হিসেবে তোমাদের বয়স, বর্তমান বয়স কত আছে সেটি তোমাদের এখানে বসাতে হবে। এখানে তোমাদের মেল কি ফিমেল সেটি তোমাদের এখানে বসাতে হবে। এরপরে তোমাদেরকে nationality, religion, mother tongue, marital status এবং কোন ক্যাটাগরি থেকে বিলং করছে সেটি তোমাদের কিন্তু এখানে বসাতে হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতার রেকর্ডগুলি তোমাদের এখানে সঠিকভাবে বসাতে হবে। বসানোর পর এইভাবে কিন্তু ফর্মটি তোমাদের সঠিকভাবে ফিল আপ করার পর নিচে দেখতে পাচ্ছ এখানে ডেট, প্লেস এবং সিগনেচার বসিয়ে এর সাথে তোমাদের ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্ট করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে তোমাদের পাঠিয়ে দিতে হবে। এই ছিল কিন্তু আবেদন প্রক্রিয়াটি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে দেখিয়ে দিই কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে। আবেদন ফর্মটি তোমাদের স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে অথবা রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে। অ্যাড্রেসটি হচ্ছে the chief executive A&F, Indian Statistical Institute, 203, BT Road, Kolkata 700108। এই যে অ্যাড্রেসটি বললাম, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু যে স্পিড পোস্ট অথবা রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে আবেদন ফর্মের সাথে সমস্ত কিছু ডকুমেন্টসগুলি 16ই এপ্রিল 2024-এর মধ্যে পাঠাতে হবে। এই হচ্ছে লাস্ট ডেটটি, আবেদনের লাস্ট ডেট। এবং তোমাদের যেটা বলা হয়েছে যে লাস্ট ডেট হিসেবে নিজের বর্তমান বয়স কত সেটি কিন্তু তোমাদের হিসাব করে বসাতে হবে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমাদেরকে জানিয়ে দিই, REC 02/2024 1 KOL। এই ধরনের কিন্তু তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ। এবং এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27শে ফেব্রুয়ারি 2024-এ। প্রথম যেটা পোস্টটি রাখা হয়েছে ড্রাইভার এ, এই পোস্টের জন্য তিনটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, দুটি জেনারেল কাস্টের জন্য, একটি এসসির জন্য। এই পোস্টে চাকরি পেয়ে গেলে তোমাদের স্যালারি হবে বেসিক স্যালারি 21,700 থেকে 69,100 টাকা পার মান্থে। সাথে কিন্তু আরও অন্যান্য সুবিধা তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এই পোস্টে বেলা বয়সের সীমা রাখা হয়েছে 35-এর মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স যেটা বলা হয়েছে school final or equivalent with knowledge and experience of driving of all type of vehicle। প্রার্থীকে যে সব ধরনের গাড়ি চালানোর কিন্তু লাইসেন্স এবং জ্ঞান থাকতে হবে, তবে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে বাইন্ডার এ, এই পোস্টের জন্য দুটি শূন্য পদ রাখা হয়েছে আনরিজার্ভ কাস্টের জন্য এবং এই পোস্টে বেলায় স্যালারি বলা হয়েছে 21,700 থেকে 69,100 টাকা। সাথে কিন্তু অন্যান্য ধরনের সুবিধাও কিন্তু এই পোস্টের জন্য রয়েছে। পোস্টে ঊর্ধ্বসীমা রাখা হয়েছে আবেদনের জন্য। কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স যেটা বলেছে school final or equivalent with ITI certificate of the trade or equivalent and 1 year experience। প্রার্থীকে বাইন্ডার এ যে পোস্টের কাজের এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সাথে কিন্তু মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি এই পোস্টের জন্য একটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে প্রায় 21,700 থেকে 69,100 টাকা স্যালারি, সাথে কিন্তু আরও বিভিন্ন ধরনের সুবিধাও তোমাদের দেওয়া হবে। এই পোস্টে বেলা ঊর্ধ্বসীমা রাখা হয়েছে বয়সের 35 পর্যন্ত। কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স যেটা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, সাথে সাথে সার্টিফিকেট পাশ হয়ে থাকতে হবে লাইব্রেরি সায়েন্স নিয়ে, তবে কিন্তু এই পোস্টের জন্য আবেদনযোগ্য। এবং কম্পিউটার যে অপারেশনের ডেটা এন্ট্রির কাজ কিন্তু জানতে হবে। এই ছিল কিন্তু তিনটি পোস্ট। এই তিনটি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমাদের বলে নিই, এই পোস্টগুলিতে আবেদনের জন্য তোমাদের এখানে কিছু ফিস লাগবে, যেক্ষেত্রে বলা হয়েছে জেনারেল ইডব্লিউএস ওবিসির জন্য 500 টাকা, এসসি এসটির জন্য 250 টাকা লাগবে। যেক্ষেত্রে ওমেন এবং পিডাব্লিউবিডিদের জন্য কোনো ধরনের এখানে আবেদন ফিস লাগবে না।
আবেদন ফিসটি তোমরা এই যে এখানে বলা হয়েছে details, account name Indian Statistical Institute, account number 0071050000118 এবং bank name Punjab National Bank, IFSC code PUNB0397700। যে ব্যাংকের ডিটেলসে তোমাদের আবেদন ফিসটি জমা করতে হবে। অবশ্যই কিন্তু আবেদন ফিসটি যে জমা দেওয়ার যে তোমাদের রিসিভ কপিটি থাকবে সেটি কিন্তু আবেদন ফর্মের সাথে তোমাদের পাঠাতে হবে। তো এই ছিল কিন্তু বন্ধুরা চাকরি খবরটি, যেটি তোমাদের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে এবং রাজ্যের প্রতিটি জেলা থেকে প্রায় ছেলেমেয়ে উভয় কিন্তু আবেদনযোগ্য এই পোস্টগুলির জন্য। তো আশা করি চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, যেন সবার কাছে পৌঁছে যায় এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার মধ্যে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।